তো মাত্র 80,000 টাকা দিলে হুন্ডা ইয়ন গাড়িটা আপনি নিতে পারবা। ডাউন পেমেন্ট নাই, গাড়িটার দামই 80,000 টাকা। তো 1.5 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি একটা থার গাড়ির মালিক হইতে পারবা। মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই অল্টো 800 গাড়িটা আপনি নিতে পারবা।
যদি কোনো মানুষ একটা এল্টো অ্যাক্সিডেন্ট দেখাইতে পারে, একটা এল্টো অ্যাক্সিডেন্ট দেখাইতে পারে, লেখাপড়ায় আমি দিয়া দিব পারি, একটা থার লগে দিয়ে দিলাম।
50-40,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই রেনল্ট কুইড গাড়িটা আপনি নিতে পারবা। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আপনারা যারা ভিউয়ার্স যারা আছেন তারা বিভিন্ন সময় খালি কমেন্টের মধ্যে কইন s r motors video দেখাইতাম, s r motors. তো আজকে আপনার রিকোয়েস্টের উপরে আমরা গেছি s r motors, যেটা হচ্ছে কি সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্ট তথা বরাকভ্যালির ওখানে সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম কিন্তু s r motors. আপনি যদি পিছনে যদি দেখেন, এদিক থেকে শুরু হয়েছে, তখন প্রথমে তিনটা থার, তখন কত দূর পর্যন্ত গাড়ির কালেকশন। মানে আমি যখন তারা এখানে প্রথম ভিডিও করছিলাম, তারা গাড়িগুলো একটু ভিতরে আছে, তারা স্টক আস্তে আস্তে অত বাড়ে খালি সামনের দিকে আইতেই আছে, দেখুন কত সামনে আইছে। আমি এই হিসাবে এই স্পিডে যদি তারা আইতে থাকে তো এক বছর পরে দেখবো তারা গাড়ি অন্য থাকবো জাস্ট হাইওয়ের লগে। চলেন বন্ধুরা, আমরা দেখলেই তারা এই শোরুম এইবারে কিতা কিতা নতুন গাড়ি আইছে, কারণ আগের যতগুলো স্টক আছে সব শেষ হয়ে গেছে, এগুলো সব হচ্ছে গিয়া নতুন গাড়ির কালেকশন। তো চলুন বন্ধুরা, যা যাই ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবো। তো বন্ধুরা, আমরা আই গেছি s r motors লামাজুয়ার করিমগঞ্জ, এবং লামাজুয়ার যে পাম্প আছে পাম্পটা ক্রস করিয়াই একটু সামনে এগিয়ে গেলেই আপনি পাইলিবা এই s r motors. এবং এখানে বন্ধুরা আপনি জাস্ট একটু গাড়ির কালেকশন দেখুন, এই লাইন থেকে শুরু হয়েছে ওই মাথা পর্যন্ত, মানে আপনার হাঁটতে হাঁটতে ফাওয়া বেদনা হয়ে যাব, কিন্তু আপনার তার গাড়ির কালেকশন শেষ হইতো না। এই যে দেখুন কিতা দেখাইতাম কিতা না, একটা একটা করে আপনারা দেখাইমু। এখানে একই সঙ্গে মানে আমি গনছি তার 41টা গাড়ি আজকে আছে, জাস্ট ইমাজিন করে এক লগে 41টা গাড়ি। তো আপনার সেকেন্ড হ্যান্ড যদি গাড়ি লাগে s r motors ছাড়া আমার মনে হয় না অন্য কেউ অত গাড়ি দেখাইতে পারবো। এই দেখুন এদিকে তিনটা বোলেরও আছে, এদিকেও যদি দেখি এই সাইডেও দেখুন লাইন কি লাইন গাড়ি, ঠিক আছে। তো আমরা মেইনলি আমরা থারের দিকে যাই, থার থেকে আজকে আমরা শুরু করি। তো বন্ধুরা দেখুন আমরা এখন শুরু করতাম থার গাড়িটা কিয়া, এবং আপনারা জানেন আমি কিতা কই সেই লাইনটা, ইয়ে থার নেই ইয়ে হাহাকার হে। তো প্রথম আমরা থার থেকে শুরু করতাম, এটা কোন ইয়ারের এটা?
এটা 2022 হয়।
হ্যাঁ
এটার প্রাইস রাখিছি 12,80,000।
ওকে
এটা রান হইব 33,000।
ওকে, কত ডাউন পেমেন্টে নেওয়া যাইব?
এটা সামথিং 1.5-2 লাখ টাকা দিলে হয়ে যাব।
তো 1.5 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি একটা থার গাড়ির মালিক হইতে পারবা। তো দেখুন 12 লাখ টাকা দাম হইছে না নি?
12.80, 80,000।
12,80,000। তো দেখুন 12,80,000 কিন্তু এই গাড়িটার দাম, এবং মাত্র 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই থারের মালিক কিন্তু আপনি। ফোর হুইল তো এটা না নি? ফোর হুইল না নি?
হ্যাঁ, ফোর হুইল, ডিজেল ভেরিয়েন্ট।
ডিজেল না নি?
হ্যাঁ,
নেক্সট আবার আরেকটা দেখলাম, এটাও কিন্তু থার, কোন ইয়ারের?
এটা 2022 হয়। এগুলো রান আছে 37,000। এটা পেট্রোল ভেরিয়েন্ট হয়। এটা 1170, 11,70,000।
11,70,000 না নি?
হ্যাঁ,
তো দেখুন 11,70,000 টাকায় আপনি একটা থার গাড়ি লইয়া চলার স্বপ্ন আপনি পূরণ করতে পারবা। আবার আরেকটা এই জিরাম, এটাও কিন্তু থার। চিন্তা করেন, আমার মনে হয় বরাকভ্যালির কোনো শোরুমে একলগে তিনটা থারের কালেকশন আপনি পাইবা। কোন ইয়ারের এটা?
এটা 2023 হয়। এগুলো রান আছে 29,000। এটা 13 লাখ সামথিং, 2 লাখ টাকা সামথিং দিবে।
ওকে, কত ডাউন পেমেন্টে নেওয়া যাব? 2 লাখ টাকা না নি? এটার মধ্যে আপনারা দেখুন এলো হুইল সবকিছু আছে। এই জিনিসটার ক্যারিয়ার না নি?
হ্যাঁ, ক্যারিয়ার।
দেখুন ক্যারিয়ারও লাগানি আছে। ইন্টেরিয়র যদি দেখুন বেতালা সুন্দর, বেতালা সুন্দর। ওকে, ওকে, এখন আমরা নেক্সট গাড়ির দিকে যাই গিয়া। নেক্সট হইছে গিয়া Scorpio, Mahindra Scorpio white colour. কোন ইয়ারের এটা?
এটা 2019-এর হয়। এটা S11, একটা প্রাইস রাখিছি 12.50।
12,50,000 জানা নি? ওকে, কত ডাউন পেমেন্টে নেওয়া যাইব?
এটা 2-2.5 লাখ টাকা দিলে হয়ে যাব।
2-2.5 লাখ টাকা ডাউন পেমেন্টে এই স্করপিও গাড়ি নিতে পারবা। ওখানে হইছে কি এটা ক্রেটা মনে হয় না নি?
হ্যাঁ, ক্রেটা।
হুন্ডাই ক্রেটা। ওকে, কোন ইয়ার?
এটা হয় 2023-র, একটা রান আছে 9600, এটা দাম রাখছি 13 লাখ।
13 লাখ, মাত্র 9000 কিলোমিটার রান করছে হুন্ডাই ক্রেটা। এবং যদি আপনি ভিতর দেখেন যে পলিথিন গুলো সিটের মধ্যে লাগানি আছে, যেটা দেখেই বুঝে নিতে পারবা যে অলমোস্ট নিউ আর কি। ওকে, কত ডাউন পেমেন্টে নেওয়া যাব?
এটা 2-2.5 লাখ হয়ে যাব সামথিং।
2-2.5 লক্ষ টাকা না নি? নেক্সট হচ্ছে কি আমরা ভেনু, হুন্ডাই ভেনু। জাস্ট এটার এলয় হুইল দেখুন বন্ধুরা, বেতালা সুন্দর। কোন ইয়ারের এটা?
এটা 2024-এর হয়, এটা রান আছে 8400, এটা 11,30,000।
11,30,000 টাকার দাম, মাত্র 8000 কিলোমিটার রান করছে। দেখুন গাড়িগুলোর আপনি কিলোমিটার শুনলেই বুঝতে পারবা যে গাড়িগুলা মানে অলমোস্ট নতুন গাড়ি। আর একটা দেখলাম হুন্ডাই ভেনু, কোন ইয়ার?
ভেনু। এটা 2022-র হয়, এটা রান আছে 49,000, একটা দাম রাখছি 8,10,000।
8,10,000 না নি? নেক্সট আমরা আবারও যাই গিয়া এই সাইডে হয়েছে কি হ্যাঁ ব্রেজা, মারুতি সুজুকি ব্রেজা।
এটা ব্রেজা। ব্রেজা। হ্যাঁ, এটা 2024-এর হয়, একটা রান আছে 8400, এটা প্রাইস রাখছি 11,20,000।
কোন ইয়ার? 11 লাখ টাকা ব্রেজা। ইন্টেরিয়র দেখতে পারবা একেবারে একেবারে নতুন, মানে হচ্ছে কি সানরুফও আছে এটার মধ্যে, সানরুফ মুনরুফ সব তো পাইবা।
একদম সানরুফ সব আছে।
আরেকটা দেখলাম এটাও ব্রেজা নেই, ব্রেজা
হ্যাঁ, এটা ব্রেজা। এটা হয় 2022-র, একটা রান আছে 23,000, একটা প্রাইস রাখছি 8,30,000।
8 লাখ। কত ডাউন পেমেন্টে নেওয়া যাব?
হ্যাঁ, এটা 1,20,000-30,000 হইলে হয়ে যাব।
1,20,000 টাকা দিলে এই গাড়িটার মালিক কিন্তু আপনি হইতে পারবা। নেক্সট যাই গিয়া আবারও একটা ব্রেজা। তো আমরা কয়টা ব্রেজা পাইলাম? একটা, দুইটা, তিনটা ব্রেজা না নি? কালেকশন দেখেন বন্ধুরা,
এটা হয় 2021-র, একটা রান আছে 38,000, একটা দাম রাখছি 8 লাখ।
8 লক্ষ না নি? ও একটু শ্বাস লইলেই ঠিক আছে। নেক্সট হচ্ছে কি আর্টিকা, যারা রয়েছে কি 7 সিটার গাড়ি লাগে, মারুতির গাড়ি লাগে, তো তারা লাগে হচ্ছে কি এই গাড়িটা হোয়াইট কালারের। কোন ইয়ারের এটা?
এটা 2020-র হয়, এটা প্রাইস রাখছি 8,10,000, এটা রান আছে 53,000।
53 না নি? ইন্টেরিয়র একটু ওকে, ইন্টেরিয়র দেখুন বন্ধুরা বেতালা সুন্দর, 7 সিটারও লাগে, কিন্তু যদি গাড়ি লাগে তো এই গাড়িটাও আপনি প্রেফার করতে পারবেন, আমি প্রেফার করবো আপনাদের।
এটা 1 লাখ ডাউন পেমেন্ট হয়ে যাবে।
এটার ডাউন পেমেন্ট কত করবো?
এটা 1,20,000-30,000।
1,20,000 টাকা দিলে এই আর্টিকা গাড়ির আপনি মালিক হইতে পারবা। ওখানে একটা দেখি রেনল্টের গাড়ি দেখলাম, যেটা চাক্কার ফার্ম গেছে গিয়া, গরমে ফার্ম গেছিল।
হ্যাঁ, এটা
কোন ইয়ার?
হইল গিয়া 2019 হয়, এগো প্রাইস আছে 2,60,000।
মাত্র 2,60,000।
হ্যাঁ, 2,60,000।
ওকে, কোন 2019-এর গাড়ি না?
হ্যাঁ, 2019-এর গাড়ি, Renault Kwid.
রেনল্ট কিতা? Kwid.
হ্যাঁ, এটা 40-50 হাজার ডাউন পেমেন্ট হয়ে যাব।
ওকে, তো 50-40 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই রেনল্ট কুইড গাড়িটা আপনি নিতে পারবা। যে নিব ফার্ম দিয়ে দিবাই তো সরকার,
হ্যাঁ, একদম টায়ার বদলাই দিব একদম।
ফার্ম শুদ্ধ আইব।
হ্যাঁ।
নেক্সট হচ্ছে কি অল্টো 800,
হ্যাঁ, এটা হয় 2016-এর, একটা রান আছে 58,000, এটা দাম রাখছি 2,90,000।
2,90,000 না নি? এখন
নেক্সট এটা হইল গিয়া ওয়াগনার স্টিংরে, স্টিংরে BXI plus.
ওয়াগনার স্টিংরে মানে BXI plus না নি? কোন ইয়ারের?
এটা 2014-র গাড়ি, একটা রান আছে 34, এটা দাম রাখছি 2,80,000।
2014-র গাড়ি না নি?
হ্যাঁ, এটা 70-80 হাজার ডাউন পেমেন্ট হয়ে যাব।
ওকে, ডাউন পেমেন্ট হয়ে যাব। এখন আমরা দেখলাম এটা হয়েছে কি ইয়ন না নি?
এটা হইল গিয়া একটা ইয়ন। হ্যাঁ, এটা হইল গিয়া 2014-র, এটা একদম 90,000 দিলে হয়ে যাব।
মাত্র 90,000 টাকা ডাউন পেমেন্ট, সরি 80,000।
আরো 10,000 ডিসকাউন্ট, 80,000।
তো মাত্র 80,000 টাকা দিলে হুন্ডা ইয়ন গাড়িটা আপনি নিতে পারবা। ডাউন পেমেন্ট নাই, গাড়িটার দামই 80,000 টাকা।
হ্যাঁ,
আমরা দেখলে 80,000 টাকায় মানে অত যে কম দাম, গাড়ির কন্ডিশন কিরকম হইব, মানে বালা নি, চলবো তো না নি?
একদম কন্ডিশন ভালো কন্ডিশন। হ্যাঁ, একদম পুরা।
তো দেখুন বন্ধুরা, মাত্র 80,000 টাকা, একটা বাইক থেকেও কম দামে একটা গাড়ির মালিক কিন্তু আপনি হইতে পারবা, ঠিক আছে? তো আমরা নেক্সট দেখিলাই ওমিনি, মারুতি ওমিনি, কোন ইয়ারের?
এটা 2017-এর হয়, এগো রান আছে 43,000, এটা 2 লাখ টাকা দিলে হয়ে যাব।
2 লাখ না নি?
ডাউন পেমেন্ট 70।
70,000।
হ্যাঁ
তো চলুন আমরা এখন নেক্সট রোড দিকে যাই গিয়া।
জাবির, আমাদের এখানে তো স্টক অ্যাভেলেবল, একজনে তো খাওয়া সম্ভব নয়। এখন আমার ছোট ভাই জাবিরে কইব বাকি প্রাইস।
শিফটিং আর শিফটিং, শিফট চেঞ্জ, এখন যাবি নাই না, মাইকটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন ইয়ারের?
এটা আছে তোমার 18-এর মডেল, ZLX power plus. এটার প্রাইস আছে গিয়ে তোমার 7 লাখ টাকা। এটা ডাউন পেমেন্ট 1 লাখ থেকে 1.5 লাখ, 1.5 লাখের ভিতরে মানে ডাউন পেমেন্ট করে দিলে ওই যাব।
ডাউন পেমেন্ট দিলে হয়ে যাব না নি? তো মাত্র 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই বলেরো গাড়িটা আপনি নিতে পারবা। এর লগে আরেকটা গাড়ি দেখলাম, এটা কোন ইয়ারের?
এটা আছে 20-এর মডেল।
হুম
এটা আছে তোমার, এটাও পাওয়ার প্লাস।
হুম
এটার প্রাইস আছে গিয়া তোমার 7,10,000 টাকা।
ওকে, কত ডাউন পেমেন্ট দিবাই?
এটা হলো 1 লাখ 20-30 দিলে সিবিল উপরে ডিপেন্ড করবো।
1 লাখ 20-30 ডাউন পেমেন্ট, মানে সিবিলের উপরে ডিপেন্ড করবো।
যদি মনে করো তোমার জিএসটি ফাইল, আইটিআর ফাইল থাকে, তা আরো কমে হয়ে যাব।
হ্যাঁ, আরো কম টাকায় আপনি
বা চাকরিয়ান কেউ হয়ে গেলে আরো কমে হয়ে যাব।
আরো কমে হইব, কমে হইব, কমে হইব।
হয়।
আরেকটা দেখলাম,
এটা আছে তোমার BS6। এটা আছে তোমার 20-র লাস্টের মডেল। এটা হইলে গিয়া নভেম্বর মাসের।
ওকে,
তো এটার প্রাইস আছে গিয়া তোমার 8,10,000 টাকা। এটা ডাউন পেমেন্ট মাত্র 1.5 লাখ টাকা দিলে এটা আপনি দিয়ে নিতে পারবা।
নেওয়া যাইব না নি?
হয়।
সুইফট না ডিজায়ার,
এটা আছে তোমার, এটা আছে সুইফট ডিজায়ার 19-র মডেল। এটার প্রাইস আছে গিয়ে তোমার 5.5 লাখ টাকা। এটা তোমার 1,20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে ওই যাব, ওই যাব।
এটা হয়ে যাব। আরেকটা দেখলাম সুইফট ডিজায়ার, এটা আমি না তো একটা দুইটা তিনটা চারটা সুইফট ডিজায়ার, চারটা আলাদা আলাদা কালার। এটা কোন ইয়ারের?
এটা আছে তোমার 21-এর মডেল। এটার প্রাইস আছে গিয়া 5,70,000 টাকা। এটা তোমার 1.5 লাখ টাকা দিলে, ডাউন পেমেন্ট দিলে ওই যাব।
নেওয়া যাইব।
সিবিল বালা থাকলে, আইটিআর ফাইল থাকলে, জিএসটি ফাইল থাকলে আরো কমে হইব।
সরকারি চাকরি নিলে আরো কম দামে হইব। এখানে জাস্ট আমি একটা জিনিস দেখাই, আপনি গাড়ির কন্ডিশন দেখেন, bumper to bumper original paint, মানে গাড়ির কোয়ালিটি কিন্তু অথবা মানে গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো। এই যে দেখুন রেয়ার ব্যান্ড, এসি উসি সবকিছু আছে। নেক্সট এখানে একটা দেখলাম, এটাও কিন্তু সুইফট লাল কালারের, কোন ইয়ারের এটা?
এটা আছে তোমার ZXI plus full top model.
হুম হুম
এটার প্রাইস আছে গিয়া তোমার 5,70,000 টাকা, 5,70,000 টাকা।
কত ডাউন পেমেন্ট দিবা?
এটা 1,30,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই লই যাব, আরো কমে হয়ে যাব যদি terms and condition।
Terms and condition apply. আবার একটা দেখলাম মনে হচ্ছে নীল কালারের সুইফট, কোন ইয়ারের এটা?
এটা আছে তোমার 18-র লাস্টের। এটা হচ্ছে 18-র লাস্টের। এটা আছে অনলি ZXI।
ওকে,
ওয়েল আফটার মেটাল এলয় লাগাইল আছে দেখুন।
এলয় লাগাইল আছে।
এলো এলো লাগানি আছে, হ্যাঁ।
এটার প্রাইস আছে গিয়ে তোমার 5.5 লাখ টাকা।
কত ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট 1,20,000 টাকা দিলে হয়ে যাবে।
এক্সপ্রেসো না নি?
এক্সপ্রেসো, ইয়েস।
ওকে, কোন ইয়ার?
এটা আছে 20-র মডেল, 20-র লাস্টের মডেল। এটার প্রাইস আছে গিয়ে তোমার 4,30,000 টাকা। এটা মাত্র 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেইলে এটা আপনার হয়ে যাব। যদি টার্মস এন্ড কন্ডিশন ফলো করতে পারেন, তে আরো কমে হয়ে যাব।
ওকে, নেক্সট আমরা দেখিলাই এটা হচ্ছে কি হুন্ডাই i20।
এটা আছে তোমার i20, আস্তা মডেল। এটা খালি সানরুফ নাই, বর্তমান কোনটাত সানরুফ আছে, আগেরটাত সানরুফ নাই।
সানরুফ না নি?
এটার প্রাইস পড়বো গিয়ে তোমার 5.5 লাখ টাকা। এটা ওলা 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে।
কত ডাউন পেমেন্ট? হয়ে যাব।
ইয়েস।
নেক্সট I যাই,
এটা আছে সুইফট, সুইফট না, খালি সুইফট।
ডিজায়ার নাই, খালি সুইফট।
এটা আছে আপনার বিএক্সআই মডেল। এটার প্রাইস আছে গিয়ে তোমার 5,40,000 টাকা।
বাহ, কত ডাউন পেমেন্ট দিবাই?
এটা ডাউন পেমেন্ট পড়বো গিয়ে আপনার 2 লাখ, সরি, 1,30,000 দিলে, 1,30,000।
1 লাখ 30 না নি? গাড়ি যখন শেষ আমি হেরান হয়ে গেছি। এটাও কিতা সুইফট, খালি সুইফট নেই?
না না, এটা বলেনো, এটা সুজুকির বলেনো।
বলে না, বলে না, বলে না। হুম হুম
এটার মডেল আছে গিয়ে তোমার 22-র মডেল। এটার প্রাইস আছে গিয়ে তোমার 5,70,000 টাকা। 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
নেক্সট আমরা আবারও আই গেছি এক্সপ্রেসো।
আর একটা আছে এক্সপ্রেসো, এটাও আপনার 21-এর মডেল। এটার প্রাইস পড়বে গিয়ে 4,40,000 টাকা। এটা ডাউন পেমেন্ট পড়বো গিয়ে মাত্র 1 লাখ টাকা। যদি টার্মস এন্ড কন্ডিশন ফলো করতে পারেন, আরো কমে হয়ে যাবে।
আচ্ছা, এগুলো যে গাড়ি দেখলাম, গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট গাড়ি কিছু আছে না?
না, অ্যাক্সিডেন্ট যদি গাড়ি কেউ দেখাইতে পারে, এল্টো যদি অ্যাক্সিডেন্ট গাড়ি দেখাইতে পারে, তাহলে আমরা তার লগে মানে জগরিয়া দিব, ফ্রি দিলেই।
ফ্রি ফ্রি। তো যদি গাড়ি কোনোটা যদি অ্যাক্সিডেন্ট দেখাই দিতে পারেন, তো ওই গাড়ি তো পাইবাই, লোকে তারও একটা ফ্রিতে পাইলিবা, গাড়ির লোকে গাড়ি ফ্রি পাইলিবা
তার একটা দেওয়া যে মানে যে দেখাইবো বলে এটা গাড়ি অ্যাক্সিডেন্ট আছে, তারে মানে তার একটা দেওয়া হইব পুরস্কার হিসাবে যে আমরা ওটা অ্যাক্সিডেন্ট দেখাই দিছেন।
পুরস্কার। তো আরেকটা গাড়ি দেখলাম ওয়াগনার, কোন ইয়ার?
এটা আছে তোমার 21-এর মডেল। এটার প্রাইস হইব গিয়ে তোমার 5,60,000 টাকা। এটা 1,20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে।
আমরা এখন ভিতর দিকে আই গেছি। তো ভিতর দিকে হচ্ছে কি সব হ্যাশব্যাক গাড়ি, যেরকম ওয়াগনার, এক্সপ্রেস এগুলো আছে। জাস্ট প্রাইস আর ইয়েটা জানিলিম। এটা একটা ওয়াগনার, কোন ইয়ার?
এটা আছে 20-এর মডেল। এটা আছে তোমার প্রাইস আছে গিয়ে তোমার 5,40,000 টাকা। এটা 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাব। মডেল আছে ভিএক্সআই মডেল। আর এটা যেটা দেখাইছিলাম, এটা ZXI plus full top model.
আগেরটা না নি?
হ্যাঁ, ইয়েস।
এক্সপ্রেসো হোক
এটা আছে তোমার 20-এর মডেল। এটা আছে তোমার প্রাইস আছে গিয়ে তোমার 4,30,000 টাকা। আর ডাউন পেমেন্ট তোমার 80 থেকে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
হয়ে যাব। সিবিলের উপরে ডিপেন্ড করবো। এটা হচ্ছে কি আমরা দেখলাম ইকো ভ্যান, ইকো
ইকোভ্যান, এটা হচ্ছে তোমার 20-র লাস্টের মডেল। এটার প্রাইস আছে গিয়ে তোমার 3,90,000 টাকা। এটা 70-80 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এটা আপনার যে পাইলে পারে।
আরেকটা এখন ইকো ভ্যান দেখলাম। দেখুন গাড়ির কিন্তু কালেকশনের অভাব নেই। ওই দেখুন, ও লাস্ট পর্যন্ত যাইতাম।
তো আবার এই কবেন না,
এটা আছে তোমার 2300 লাস্টের মডেল, একদম 2300 লাস্টের মডেল। এটার প্রাইস আছে গিয়ে তোমার 4,80,000 টাকা। এটা 7 সিটার আছে, 7 সিটার।
7 সিটার না নি?
যারা যারা মনে করো তোমার টিপর লাগি বা মাল টানবার লাগি, তারার লাগি সাজেস্ট করে এটা।
ওকে, কত ডাউন পেমেন্টে দিবা? 7 সিটার গাড়ি না নি? ওকে, কত ডাউন পেমেন্টে দিবা?
এটা ডাউন পেমেন্ট 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে লই যাবে, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে লই যাবে।
1 লাখ না নি? আবারও একটা ওয়াগনার কোন ইয়ার?
এটা 16-র মডেল, এটা 16-র মডেল। এটা পড়বো আপনার 3,60,000 টাকা। 70 থেকে 80 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই লই যাব। সিবিল বালা থাকলে আরো কমে হইব।
ওকে, ওখানে আরেকটা ওয়াগনার দেখলাম, এটা একটু পুরানা মডেলের লাগে।
এটা হইল গিয়ে তোমার ওয়াগনার স্টিংরে, এটা স্টিংরে, এটা 18-র মডেল।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বো গিয়ে তোমার 3,60,000 টাকা। এটা ডাউন পেমেন্ট 70 থেকে 80 হাজার টাকা দিলে ডাউন পেমেন্ট হয়ে যাবে।
অল্টো 800, ও অল্টো এল মানে এলএক্সআই, এলএক্সআই,
এলএক্সআই, এলএক্সআই, এলএক্সআই। এটা আছে তোমার 20-র মডেল। এটার প্রাইস আছে কি তোমার 3.5 লাখ টাকা। এটা 50,000 60,000 টাকা ডাউন পেমেন্ট দিলে পাইলিবা।
অল্টো এলএক্সআই।
এলএক্সআই
তো 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই অল্টো এলএক্সআই গাড়িটা আপনি নিতে পারবা। আর একটা দেখলাম অল্টো 800 নিটা না K10 এলএক্সআই।
800 LXI, এটা এলএক্সআই।
ওকে,
এটার প্রাইস আছে কি তোমার 3,40,000 টাকা। এটার 50-60 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এটাও মানে ওই যাব। যদি সিবিল বালা থাকে তাহলে আরো কমে হইব।
ওই জীবন না নি? তো দেখছুন আপনি সব ধরনের কিন্তু গাড়ি পাইরা। আর একটা দেখলাম অল্টো 800
এটাও 20-এর মডেল, সরি এটা 21-এর মডেল, 21-এর লাস্টের মডেল।
21 না নি?
এটার প্রাইস আছে কি তোমার 3,70,000 টাকা। এটা একদম নিউ কন্ডিশন আছে বর্তমানে।
2018-র গাড়ি না নি?
হ্যাঁ, এটার প্রাইস আছে কি তোমার 2.5 লাখ টাকা প্রাইস আছে।
ওকে, কত দাম?
এটা 2.5 লাখ, এটা মাত্র 30 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এটা পাই দিবা।
2.5 লাখ। তো মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই অল্টো 800 গাড়িটা আপনি নিতে পারবা। লাস্ট দুইটা গাড়ি রয়েছে, এগুলো হচ্ছে 40 নম্বর গাড়ি, আপনাদের এটা কোন ইয়ার?
এটা আছে তোমার 22-এর মডেল। এটা প্রাইস পড়বো গিয়ে তোমার 5,70,000 টাকা। এটা 1,20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এটা আপনারা নিতে পারবা।
হয়ে যাব না নি? আর তারা শোরুমের এটা হচ্ছে লাস্ট গাড়ি এবং আজকের ভিডিওরও লাস্ট গাড়ি কোন ইয়ারের এটা?
এটা আছে তোমার এটা 20-এর মডেল, এটা অনলি 5 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা আপনাদের হয়ে যাবে।
ভিডিও করতে করতে হেরান হয়ে গেছি। তখন আরো বেশি ডিটেলসে দেখানি গেল না, কিন্তু বেশি ডিটেলসে দেখানি গেলে ভিডিও বেশি বড় হয়ে যাব আর আপনারাও বড় হয়ে যাবা। তো মানে আমি আপনারা ওটাই কই দিই, যা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতা আপনারা ভিজিট করে লিবা s r motors লামাজুয়ার karimganj. আইয়া আপনার এখানে টেস্ট ড্রাইভ দিন, টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িগুলো দেখুন, বেতালা বেতালা কালেকশন। কিন্তু আমার মনে হয় না এই করিমগঞ্জ এবং ত্রিপুরা সাইডে এর থেকে বড় শোরুম কিন্তু ওখানে আর নাই। আপনার যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি লাগে তো আপনার কাছে একটাই অপশন আর বেস্ট অপশন হচ্ছে s r motors. তো আমরা এখন মালিকের লগে মাতিলে ইয়ার দেখি ফাইন্যান্সের কিতা কিতা আছে এবং অফার কিতা কিতা আছে। তখন আমার লগে আছেন গিয়ে শিবলুদা, এখানের ওনার। তো শিবলুদার কাছ থেকে আমি জানবো অফার কিতা কিতা আছে এবং ফাইন্যান্সও কিতা কিতা ফ্যাসিলিটি আছে।
ওই অফার বলতে অফার আমরা কেন কিছু এখন নাই। অফার যদি দেবাত লাগে হয় অ্যাক্সিডেন্ট গাড়ি বানাইল গাড়ি ওগুলো তো এখন বেচাত গিয়ে ব্যস্ত পারে না, অফার লগে দিয়ে বেচা লাগে। আর আমরাও কইছি আগে অফার ঠিক আছে, কারণ মানুষে এই কইতে অফার, আমিও কই আর অফার, সবে খালি একজনে আরেকজনের দেখা দেখি খালি অফার কইতে অফার হচ্ছিলে ও কাস্টমারও কান্দে থেকে দেবো, কাস্টমার এখন অফার কিতা অফার কিতা অফার হচ্ছিলে বুঝাত গেলে অফার কিছু নাই। আর তো অফার হইলো গিয়া দেখুন জাবলা দোকানে জাবলা যে কোনো জিনিস লোয়াত গেলে ওগুলো লগে কইব আরো লগে অফার দিমু, যদি পারলা আপনি বিটিনার বিস্কুট লোয়ার দেন, কোনোদিন অফার দিত না। এখন যাবলা যে কোনো লোয়া জিনিস লোয়াত গেলে ওগুলোকে অফার পাইবা, ওটার লগে ওটা ফ্রি, ওটার লগে ওটা ফ্রি, বালা জিনিস অফার থাকে না। আর এই যে রেট কইছেন, এই রেটের উপরে মনে করো কোনো কোথায় হয়তো আরো 10-20 হাজার কমানি যাইব, আমি দেখবো তারা তো এখন কিতা জানে না, হয়তো কোনো কোথাও কমানি যাইব 10-15 হাজার, 20 হাজার, 50 হাজার কমানি যাইতে পারে। কোন কোন যাইব এখন তো আমি জায়গাত বইলে যে সময় আইবা বইবা মাতিবা দেখমু। আর অফার বলতে অফার কিছু নাই, তেল ফুল ট্যাঙ্কি দেবো এগুলো লোকে আমার খুশি করে দিয়ার এগুলো অন্য জিনিস। আর অফার বলতে অফার কিছু নাই, আমরা অফার ওটা হইল যদি কোনো মানুষ একটা এল্টো অ্যাক্সিডেন্ট দেখাইতে পারে, একটা এল্টো অ্যাক্সিডেন্ট দেখাইতে পারে, লেখাপড়ায় আমি দিয়া দিব আর একটা থার লগে দিয়ে দিলাম, একটা এল্টোর লগে একটা থার দিয়ে দিলাম।
ওকে,
প্রায় মানুষ কমেন্ট করে যে হ্যাঁ এটা রান অত কতদিন অত কান হয়ে গেছে নি, যদি কোনো মানুষ কমেন্ট করি আমি হিস্ট্রি বা করে দিব। যদি কোনো মানুষ কয় না রান তোলা নাই ওলা তোলা, মনের সন্দেহ থাকিয়ে থাকে, তে লগে লগে কইবা আমি এটা তো সব 23-24 গাড়ি সবের হিস্ট্রি আছে, এটা তো এখন 13-14 গাড়ির হিস্ট্রি থাকে না। সেই আমার এখানে বেশিরভাগ গাড়ি তো 20-এর উপরে, 20-এর উপরে গাড়ি সব গাড়ির হিস্ট্রি আছে, এগুলো আপনার জানটা হিস্ট্রি আছে। যদি কোনো মানুষের মনের সন্দেহ থাকে তাকে আমার কইবা আমি হিস্ট্রি বা করে দিয়ে দিলাম। আর যদি অ্যাক্সিডেন্টের ব্যাপারে যদি কেউ কয় হ্যাঁ টাচ পিন দুই এক জায়গা থাকতে পারে, এগুলো আমি গ্যারান্টি দিয়া না থাকতে পারে, সেকেন্ড হ্যান্ড গাড়ি হয়েছে থাকবো, অ্যাক্সিডেন্ট খাই যদি এল্টো দেখাইতে পারে আমি তার লগে ফ্রি দিয়ে দিলাম ও পর্যন্ত আমার।
ফাইন্যান্সও কিতা ফ্যাসিলিটি আছে?
আর ফাইন্যান্সর তো দেখো আমি ডিলার কোড একমাত্র বরাকমালি তামারও আছে, আর কোনো জিয়ত নাই। আর আমার থেকে বেশি যে কোনো ফাইন্যান্স কাস্টমারে চাইবো, মহেন্দ্রা চাওক, চোলা চাওক, শ্রীরাম চাওক, এইচডিবি চাওক, যে কোনো ফাইন্যান্স কাস্টমারে চাইবো, তার উপরে নির্ভর করে যেগুলো চাইবো আমি দিয়ে দিতাম পারবো। আর মনে করো যদি তারা কয় না তুমি তোমার ফাইন্যান্স করে দিলা, আমি মোটামুটি আগের দিন বুকিং করিয়া গেলে বাদের দিন গাড়ি ডেলিভারি দিয়ে দিতাম পারবো। আর মনে করো কোনো ইলা কাস্টমার আছে, আমার চিন পরিচয় আছে, সম্পর্কিত আছে বা ইলা কোনো কিছু আছে, আমি তার লগে লগে ডেলিভারি দিয়ে দিতাম পারবো। এখন কারণ সিনিয়র না হিসাবে আমি লগে লগে দিতাম পারি না, লগে লগে দিয়ার লাইলাম ডেলিভারি, এরপরে ফাইন্যান্সের হাতের লগে সহযোগিতা করলো না, এরপরে আমার দৌড় পড়ে যায়, ওটা হইল গিয়া।
বুঝছি বুঝছি। গাড়ি নেওয়ার পরে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে
এই এক বছর তো আমরা অলরেডি ওয়ারেন্টি আছে, সমস্যা হইলে কোনো কাস্টমার ইলা এখন পর্যন্ত আমার ইলা আইসো না পাইছো না, ইলা কোনো কাস্টমার নাই। এই যে আমাদের সমস্যা হয়ে গেছে, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড জিনিস হয়েছে সমস্যা হইব, যে আমি কই না হইতো না, আর এখন কোনো আমার গাড়িতে হইতো না, এটা সব নতুন গাড়ি, সমস্যা হইতো কান থেকে।
নতুন গাড়ি ম্যাক্সিমাম।
এর বাদে যদি হয়ে গেছে আমি লগে লগে সলভ করে দিয়ে দিব। এক বছর তো আমরা অলরেডি ওয়ারেন্টি আছে, কোনো কাস্টমার এখন পর্যন্ত আমার ইয়া কইতে পারছে না যে আমি ও সমস্যা লইয়া গেছি সমস্যার সমাধান পাইছি না, ইলা কোনো কাস্টমার হইছে না, আমি সমাধান লগে লগে দিয়ে দিব।
ঠিক আছে, thank you.